আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশ ডাকবিভাগ পোস্টমাস্টার জেনারেল কার্যালয় বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে দেখুন কি বলা হয়েছে যে পোস্টমাস্টার জেনারেল দক্ষিণাঞ্চল খুলনা এর আওতাধীন নিম্নবর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে লিখিত পরীক্ষা আগামী 24 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ তারিখ শনিবার নিম্নছকে উল্লেখিত কেন্দ্রে অনুষ্ঠিত হবে। তাহলে লিখিত পরীক্ষা হবে কবে? 24 জানুয়ারি 2026। Admit card আপনারা এই লিঙ্কের মাধ্যমে ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে ডাউনলোড করবেন আগেই, এবং কোথায় সেন্টার পড়ছে আপনারা দেখতে পারবেন। পদের নাম হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, কম্পিউটার মুদ্রাক্ষরিক টাইপিস্ট, বাবুর্চি অ্যাটেন্ডেন্ট, গার্ডেনার, পরিচ্ছন্নতা কর্মী, সুইপার। পরীক্ষার তারিখ ও সময় দেখুন এখানে 24 জানুয়ারি 2026 সকাল 10টা শুরু হবে এবং 11টা 30-এ শেষ হবে। পরীক্ষার কেন্দ্রগুলো দেখুন: খুলনা পাবলিক কলেজ বয়রা খুলনা, খুলনা সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ বয়রা খুলনা এবং হাজী ফয়েজউদ্দিন উচ্চ বালিকা বিদ্যালয় বয়রা খুলনা। এসব কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এখনও যারা Admit কার্ড ডাউনলোড করেননি সকলেই এই লিঙ্কে গিয়ে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে Admit কার্ড সংগ্রহ করবেন এবং আপনার সেন্টার কোথায় পড়ছে তা শিওর হয়ে 24 জানুয়ারি 2026-এ সকাল 10টার আগেই আপনাকে সেই সেন্টারে উপস্থিত হয়ে পরীক্ষা দিতে হবে। এই যে নিয়োগের পরীক্ষা অনুষ্ঠিত হবে, এই যে এটা এখানে দেখুন বাংলাদেশ ডাকবিভাগ এই নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষা অনুষ্ঠিত হবে। নিয়োগ বিজ্ঞপ্তিতে পোস্ট দেখুন এখানে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী technician, compounder, draughtsman, postal operator. এখানকার অনেক পোস্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং বাকি পোস্টগুলোর পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সেগুলো পরবর্তীতে আবারও নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং কোথায় পরীক্ষা হবে। ভিউয়ার্স, লিখিত পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে যেহেতু, তাই কাজেই আপনাদের ভালোভাবে প্রিপারেশন নিয়ে পরীক্ষায় অ্যাটেন্ড করতে হবে, পরীক্ষা দিতে হবে এবং পূর্বেই আপনাকে সব কিছু বিষয়ে অবগত হতে হবে, জানতে হবে। ভিউয়ার্স, এরকম জবের আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।